নবুয়ত লাভের বছর তিনেক পরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীরা নীরবেই কাজ করে গেছেন। গোপনে গোপনে চলেছে ইসলামের দাওয়াত। তখন মক্কায় মুসলিমদের লুকিয়ে লুকিয়ে নামাজ পড়তে হতো, যাতে মুশরিকরা টের না পায়। এত লুকোচুরির পরেও কাফেররা জেনে গিয়েছিল তাদের কেউ কেউ নতুন ধর্ম গ্রহণ করেছে, সেই ধর্মের ইবাদত পদ্ধতিও আলাদা। ফলে তেতে ওঠে মুশরিকরা। মুসলিমদের যেখানে ইবাদত করতে দেখত, শুরু করে দিত মারধর। তাদের এমন বাড়াবাড়ির কারণে মুসলিমদের প্রকাশ্য ইবাদত বেশ ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গোপন জায়গার তালাশে ছিলেন, যেখানে মুসলিমরা নিরাপদে ইবাদত করতে পারবে। তখনও জায়গা পাননি, খোঁজাখুঁজি চলছে। নবীজির দরবারে হাজির হন উনিশ বিশ বছরের এক টগবগে তরুণ। তার পরিষ্কার প্রস্তাব, আল্লাহর রাসূল, আপনার ওপর আমার বাবা মা কুরবান হোক, আমার ঘরটা খালি পড়ে আছে, সাফা পাহাড়ের পাদদেশে আমার ঘর, কাবার কাছেই, ঘরটা এখন থেকে আপনার। মুসলিমরা সেখানে একত্র হবে, নামাজ পড়বে, যা খুশি করবে, মুশরিকরা সেখানে প্রবেশ করতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রস্তাবে ভারী খুশি হন, তার জন্য দোয়া করেন। এভাবেই ঘরটা মুসলিমদের জন্য বিদ্যানিকেতন, তাবলিগি মার্কাজ, একই সাথে অস্থায়ী মসজিদ হিসেবে ব্যবহার হতে থাকে। কে সেই মেজবান সাহাবী? তিনি আবু আব্দুল্লাহ আরকাম ইবনে আবিল আরকাম রাদিয়াল্লাহু। সবার আগে যারা ইসলাম গ্রহণ করেছিলেন তিনি তাদেরই একজন। প্রথম ইসলাম গ্রহণকারীদের তালিকায় তার অবস্থান এগারো কি বারো। তিনি ছিলেন বনু মাখজুম গোত্রের লোক। বনু মাখজুম ছিল কুরাইশেরই একটি সম্ভ্রান্ত শাখা। আরকাম রাদিয়াল্লাহু হিজরতের তেইশ বছর আগে জন্ম লাভ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়তের ঘোষণা দেন, তার বয়স তখন আঠারো এর কাছাকাছি। শিয়েবে আবু তালিবে, আবু তালিবের উপত্যকা, নির্বাসিত হওয়ার আগ পর্যন্ত মুসলিমরা সেখানে ইবাদত করতে করত। কেউ ইসলাম গ্রহণ করতে চাইলেও দারুল আরকাম ছিল তার ঠিকানা। দরজার বাইরে থেকে কেউ একজন নিচু আওয়াজে জিজ্ঞাসা করতেন, আল্লাহর রাসূল আছেন? তাকে কোথায় পাওয়া যাবে? উত্তর দেওয়া হতো দারুল আরকামে। হযরত উমর রাদিয়াল্লাহুকেও তার ভগ্নিপতি সাইদ ইবনে জায়েদ এই দারুল আরকামে নিয়ে এসেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের সাত বছর পরেও এই ঘরটা ছিল ইসলামের কেন্দ্রীয় কার্যালয়। হিজরতের আদেশ পেলে মদিনা সফর করেন আরকাম রাদিয়াল্লাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালহা জায়েদ ইবনে সাহল আনসারীকে তার মুসলিম ভাই বানিয়ে দেন।
আবু তালহা তাকে মদিনায় একখণ্ড জমিও দিয়েছিলেন। দ্বিতীয় হিজরি থেকে গাজওয়ার বড় যুদ্ধের ধারাবাহিকতা শুরু হয়ে যায়। বদর, উহুদ, খন্দক, খায়বার ও হুনাইন যুদ্ধে বীরত্বের স্বাক্ষর রাখেন আরকাম রাদিয়াল্লাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটি তরবারি উপহার দিয়েছিলেন। সেটা সেটা দিয়ে সবগুলো যুদ্ধ করেছেন তিনি। তাকে গোত্রে গোত্রে জাকাত উত্তোলনের দায়িত্ব দিয়েছিলেন নবীজি। তার জীবদ্দশায় তিনিই করেছেন এ কাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর মোটামুটি চৌচল্লিশ বছর জীবিত ছিলেন আরকাম রাদিয়াল্লাহু। ছিলেন খুলাফায়ে রাশেদার সময়কালের সাক্ষী। পঞ্চান্ন হিজরিতে তিনি মৃত্যুবরণ করেন। কোনো কোনো বর্ণনায় তিপ্পান্ন হিজরির কথাও পাওয়া যায়। তিনি ওসিয়ত করেছিলেন তার জানাজা যেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু পড়ান। পরবর্তীতে সাদ রাদিয়াল্লাহুই তার জানাজা পড়িয়েছিলেন। দুই ছেলে ও তিন মেয়ের জনক ছিলেন আরকাম রাদিয়াল্লাহু। একশো চল্লিশ হিজরি, তখন আব্বাসী খেলাফতের শাসনামল। খলিফা ছিলেন আবু জাফর মনসুর। আরকাম রাদিয়াল্লাহু এর ঘর দারুল আরকামকে তিনি তারই নাতি আবদুল্লাহ ইবনে উসমান ইবনে আরকাম থেকে কিনে নেন। কিন্তু ঘরটি দারুল আরকাম নামেই প্রসিদ্ধ ছিল। বর্তমানে যদিও মসজিদে হারামের সীমানায় ঢুকে ঘরটি বিলীন হয়ে গেছে ইতিহাসে, তবু দারুল আরকাম নামেই তার প্রসিদ্ধি। আর দারুল আরকামের মতোই ইসলামের ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে আবু আবদুল্লাহ আরকাম ইবনে আবিল আরকাম রাদিয়াল্লাহু এর প্রথম মেজবানির গল্প। সূত্র রওশন সিতারে আবদুল্লাহ ফারানি, পৃষ্ঠা বাইশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।